আমি আমি নেত্রকোনা শহরের কুতুব আরিফ, আমাকে সবাই এক নামে চিনে, এক নামে জানে আমাকে। নেত্রকোনা শহরের মধ্যে সবচেয়ে যে সুন্দরী নারী, তাকে বিয়ে করব।
রে বন্ধু, কেমন আছিস?
এই তো বন্ধু, ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো আছি তোদের দোয়ায় আলহামদুলিল্লাহ। বন্ধু, তোর কাছে একটা উপকারের লাগে আইছিলাম।
উপকার? কি উপকার?
যে মানে বন্ধু, বিষয়টা হইলো আমার গার্লফ্রেন্ডের লইয়া দেয়া করতাম, তোর নতুন একটা সাথ দিবি?
কি, তোর মতো ফোন কি গার্লফ্রেন্ড আছে? হায় রে, এই জীবনটা কি আর আমার কি তুই, এই জীবন আজকাল আর ক্লাব নাই।
ওই বন্ধু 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 দাঁড়া বন্ধু, কি হইছে তোর?
বেড়া, তুই আমার আজকে আটকাইস না আর। আজকে এই জীবন আমি আর রাখতাম না, এই জীবন আমি চাট করে দেব।
বন্ধু বন্ধু বুঝছি বন্ধু বুঝছি, আমার কষ্ট মনে হয় তুই বেশি কষ্ট পাইছিস, যেতে বা কান্তাছস।
তোর কষ্টে আমি কান্দাছি, আমি কান্দাছি আমার কষ্টে, তোর কে কষ্টে আমি কান্দাছি?
কি কস বন্ধু, তোর আবার কি কষ্ট?
আমি আমি নেত্রকোনা শহরের কুতুব আরিফ, আমাকে সবাই এক নামে চিনে, এক নামে জানে আমাকে। আর আমার বাবা একজন নেত্রকোনা শহরের একজন অনেক বড় শিল্পপতি, আমার দাদাও একজন শিল্পপতি ছিল। সেই সুবাদে সেই সুবাদে আমিও শিল্পপতি হিসেবে অধিষ্ঠিত হয়েছি। আজকে আমার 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 দুইটা দুইটা বিএমডাব্লিউ গাড়ি আছে। আরে আরে তোদের মতো ফকিন্নি, তোদের মতো ছোট লোক বেত্তমিজ, এগুলা কি জানবে? এই বিএমডাব্লিউ সম্পর্কে তোরা কি বুঝবি? তোরা তো জীবনেও এগুলার নাম শুনিসনি। আর তোদের মতো ফকিন্নি যারা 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 নাকি মানুষকে প্রতারণায় ফেলিস, আজকে নারীদেরকে তোরা না তোরা নারীদেরকে ট্যাপে ফেলে ওদের কাছ থেকে তোরা টাকা পয়সা হাতিয়ে নিস, তোরা তো ওই রকম ছোট লোক। আর আর আমি আর আমি নেত্রকোনা শহরের মধ্যে এত কিছু থাকা সত্ত্বেও আজকে আমি আজকে আমি এই আমি একটা প্রেম করতে পারি না।
চুপ কর বন্ধু, চুপ কর। আমি গরিব হয়েছি বলে কি আমার গার্লফ্রেন্ড থাকতে পারে না? গরিবের কি কোনো মন নেই? গরিবের কি কোনো প্রেম ভালোবাসা নেই? এটা কি কোনো মানে আছে যে গরিবের কোনো প্রেম নেই, গরিবের কোনো ভালোবাসা নেই?
হায় আফসোস, এই বুকে কি যে কষ্ট। আরে তোকে কি বলবো, আরে আমি সকালবেলা যে ড্রেসটা পরি, রাত্রিবেলা সেই ড্রেস আর পরি না। আর রাত্রিবেলা যে ড্রেস পরি, সকালবেলা আর সেই ড্রেস আমি পরি না। আমার এত এত টাকা পয়সা, বাড়ি গাড়ি সম্পত্তি থাকা সত্ত্বেও আজকে আমি একটা একটা গার্লফ্রেন্ড জুটাতে পারি নাই। আর তোর মতো, আরে তোর মতো ফকিন্নি গরিব ইতর, যার একটা যার একটা যার একটা গেঞ্জি কেনার সামর্থ্য নেই, সে নাকি আসছে আমার কাছ থেকে একটা নতুন শার্ট নিয়ে গার্লফ্রেন্ডের সাথে দেখা করবে।
এর চেয়ে কষ্টকর আর এই বুকের মধ্যে আর কি আছে? আজকে আমার এত
চুপ চুপ, আর একটাও কথা বলবি না। আজকে তোর কাছে আমি একটি শার্ট চেয়েছিলাম বলে তুই আমাকে এভাবে অপমান করতে পারলি। এমন তো না তোর কাছে আমি এক কোটি টাকা চেয়েছিলাম, সাধারণ একটি শাড়ি তো চেয়েছিলাম। এর নাম বন্ধুত্ব। তুই সে আরিফ, তুই যে আরিফ বলেছিলে বন্ধুর জন্য বন্ধু জীবন দিতে পারি, আর আজকে তুই আমাকে এভাবে অপমান করলি। আজকে একটা গার্লফ্রেন্ডের জন্য তো তোর আমার বন্ধুত্বের মধ্যে এইভাবে ফাটল, যা আমার গার্লফ্রেন্ডকে আজকে তোরে গিফট করে দিলাম।
চুপ! ছোট লোক কোথাকার, গরিব কোথাকার, তুই কি করে ভাবলি তোর মতো এরকম ছোট লোকের গার্লফ্রেন্ড যাকে তুই ইউজ করেছিস সেই গার্লফ্রেন্ডকে আমি ব্যবহার করব? আমাকে তুই দিয়ে দিবি আর আমি গ্রহণ করব? আরে আরে আমার কি আমার কি কোনো অংশে কম আছে? আমার টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নেই। এতএব আমার হয়তোবা আমি হয়তোবা আমি একটা প্রেম করতে পারি নাই, কারণ আমার চেহারাটা এখন অনেক মলিন হয়ে গিয়েছে। কিন্তু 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 তাতেও আমার কোনো দুঃখ নেই। আমি আমি কালকেই একটা বিয়ে করব। নেত্রকোনা শহরের মধ্যে সবচেয়ে যে সুন্দরী নারী তাকে বিয়ে করব। তারপরে আমার সেই বউয়ের সাথে আমার প্রেম হবে, রোমান্স হবে, সব হবে। বোঝো না হিসাবটা? আরে আরে তোরা হচ্ছে ছোট লোক, গরিব, বর্বর কোথাকার। তোর সাথে আজকের পর থেকে আমার কোনো বন্ধুত্ব নেই। আজকের থেকে তোর সাথে আমার সকল বন্ধুত্ব আমি শেষ করে দিলাম। আর কোনোদিনও আমার সাথে তুই যোগাযোগ করতে আসবি না, গরিব ছোট লোক কোথাকার। খুব ছোট লোক।